নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন research Bangla news. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে এমন এক ভয়ঙ্কর বাস্তবতার মুখোমুখি আমরা, যেটা নিয়ে আশ্চর্যজনকভাবে জাতীয় টেলিভিশনের পর্দায় প্রায় কোনো আলোচনা নেই, বড় বড় ইউটিউব চ্যানেলেও নেই। অথচ এই সত্যটা দেশের প্রায় ৬০ কোটি মানুষের জীবনকে সরাসরি বিপদের মুখে ঠেলে দিয়েছে। প্রশ্নটা খুব সোজা, আজকের ভারতবর্ষে স্বাধীনতার এত বছর পরেও দেশের নাগরিকদের কি ন্যূনতম নিরাপদ পানীয় জল দেওয়ার দায়িত্ব নিতে পারছে কেন্দ্রীয় সরকার, নাকি এই দায়িত্বেও ধীরে ধীরে অস্বীকারের তালিকায় ঢুকে পড়ছে? আজ সকালে দৈনিক ভাস্করের ফ্রন্ট পেজে যে রিপোর্ট প্রকাশিত হয়েছে সেটি পড়লে শিউরে উঠতে হয়, কারণ এই রিপোর্ট কোনো বিরোধী দলের দাবি নয়, কোনো রাজনৈতিক ভাষণ নয়, বরং খোদ সরকারের দপ্তর থেকে উঠে আসা তথ্যের ভিত্তিতে তৈরি। সেখানে স্পষ্টভাবে বলা হচ্ছে, দূষিত পানীয় জলের কারণে এই মুহূর্তে দেশের প্রায় ৬০ কোটি মানুষ সরাসরি স্বাস্থ্য ঝুঁকির মধ্যে রয়েছেন। শুধু তাই নয়, এই জলদূষণের কারণে ভারতের অর্থনীতিতে প্রায় ৬% জিডিপি ক্ষতি হচ্ছে প্রতি বছর। অর্থাৎ বিষয়টি কেবল স্বাস্থ্য সংকট নয়, এটি এক গভীর সামাজিক ও অর্থনৈতিক সংকট। আমরা যদি একটু থেমে ভাবি, তাহলে দেখব এই বিপদের চেহারাটা কতটা ভয়ঙ্কর। মধ্যপ্রদেশে সম্প্রতি যে ঘটনাটি ঘটেছে, সেখানে শুধুমাত্র দূষিত কলের জল পান করে ১৫ জন মানুষের মৃত্যু হয়েছে। এখন প্রশ্ন উঠছে, যে ঘটনাটি মধ্যপ্রদেশে ঘটল সেটি কি ব্যতিক্রম, নাকি সেটাই ভবিষ্যতের একটি সতর্ক সংকেত? কারণ সরকারি রিপোর্ট বলছে এই ধরনের ঘটনা দেশের যে কোনো প্রান্তে যে কোনো দিন ঘটতে পারে। এই তথ্য আমি বা আপনি দিচ্ছি না, এই তথ্য আসছে ভারত সরকারের জল সংক্রান্ত দপ্তর থেকেই। এখানেই প্রশ্নটা আরও তীব্র হয়ে ওঠে, সরকার কি এই সমস্যার কথা জানে না? অবশ্যই জানে, কারণ এই একই রিপোর্টে বলা হচ্ছে দূষিত পানীয় জলের কারণে প্রতি বছর দেশে প্রায় ২ লক্ষ মানুষের মৃত্যু হচ্ছে। ২ লক্ষ মানুষ, সংখ্যাটা শুনতে গা ছমছম করে। ২০০৫ সাল থেকে ২০২২ সাল পর্যন্ত শুধুমাত্র জলবাহিত রোগের কারণে প্রায় ২০ কোটি মানুষ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এই ২০ কোটি কেবল নথিভুক্ত কেস। কত মানুষ চিকিৎসার বাইরে থেকে গিয়েছেন, কত মানুষ গ্রামেগঞ্জে নীরবে অসুস্থ হয়েছেন বা মারা গিয়েছেন, তার কোনো হিসাব নেই। এখন একবার ভাবুন, আমরা ২০৪৭ সালের বিকশিত ভারতের স্বপ্ন দেখছি। স্বাধীনতার ১০০ বছর পূর্তিতে ভারত নাকি হবে উন্নত বিশ্বের কাতারে। কিন্তু সেই উন্নত ভারতের ছবিতে কি গরিব মানুষের জন্য বিশুদ্ধ পানীয় জল থাকবে? যাদের বাড়িতে ওয়াটার পিউরিফায়ার কেনার ক্ষমতা নেই, যারা কলের জলই ভরসা করে পান করেন, তারা কিভাবে বাঁচবেন? আর যাদের পিউরিফায়ার আছে তাদের ক্ষেত্রেও প্রশ্ন থেকে যায়, যদি উৎসের জলই দূষিত হয় তাহলে সেই পিউরিফায়ার আদৌ কতটা কার্যকর? সরকারি পরিসংখ্যান আরও বলছে, ভারতের প্রায় ৭০% পানীয় জল কোনো না কোনোভাবে দূষিত। অর্থাৎ প্রতিদিন যে জল আমরা খাচ্ছি তার বেশিরভাগই পুরোপুরি নিরাপদ নয়। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, ২ সালের মধ্যে বহু জটিল রোগের মূল কারণ হবে এই দূষিত জল। ডায়ারিয়া, টাইফয়েডের মতো রোগ তো আছেই, এর পাশাপাশি ত্বকের রোগ, দীর্ঘমেয়াদী অন্ত্রের সমস্যা, এমনকি ক্যান্সারের ঝুঁকিও বাড়ছে। এই সংকট নতুন নয়। 2019 সালে ভারতের শীর্ষ নিরীক্ষা সংস্থা সিএজি একটি রিপোর্টে স্পষ্টভাবে সতর্ক করেছিল যে মধ্যপ্রদেশের একাধিক শহরে পানীয় জলের সঙ্গে নিকাশির জল মিশে যাচ্ছে। ইন্দোর, ভোপাল, গোয়ালিয়রের মতো শহরের নাম সেই রিপোর্টে ছিল। বলা হয়েছিল, কল খুললেই দুর্গন্ধযুক্ত জল বেরোচ্ছে, কিন্তু দরিদ্র মানুষ বাধ্য হয়ে সেই জলই ব্যবহার করছেন। সেই রিপোর্ট রাজ্য সরকার থেকে শুরু করে সংশ্লিষ্ট দপ্তর সবাইকে পাঠানো হয়েছিল। তাহলে প্রশ্ন উঠছে, এত বছর ধরে সতর্কবার্তা থাকা সত্ত্বেও ব্যবস্থা নেওয়া হল না কেন? আরও হতাশাজনক বিষয় হল, যখন এই ধরনের মৃত্যুর ঘটনা ঘটে, তখন দায়সারাভাবে কয়েকজন আধিকারিককে সাসপেন্ড করে দায় ঝেড়ে ফেলা হয়, কিন্তু মূল সমস্যার দিকে কেউ তাকায় না। সম্প্রতি একজন কেন্দ্রীয় মন্ত্রীর মন্তব্য, "ঘণ্টা কা সওয়াল হ্যায়", এই মনোভাবটাই স্পষ্ট করে দেয়। এই মনোভাব যদি শাসক দলের হয়, তাহলে সাধারণ মানুষের জীবনের মূল্য কোথায় দাঁড়ায়? মধ্যপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতেই পারে, কিন্তু তার থেকেও বড় প্রশ্ন হল, যখন 2019 সালে এই সতর্কতা দেওয়া হয়েছিল, তখন রাজ্যের দায়িত্বে থাকা নেতা ও প্রশাসন কি করেছিল? একই সঙ্গে কেন্দ্রীয় সরকার, বিশেষ করে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার কি এই সংকটকে জাতীয় অগ্রাধিকারের তালিকায় রেখেছে, নাকি শুধু নির্বাচনের আগে নগদ টাকা বা ভাতা দিয়ে ভোট জেতাকেই উন্নয়নের বিকল্প ভাবছে? আজ সংসদে আমরা নানা বিষয় নিয়ে তর্ক বিতর্ক দেখি, কিন্তু বিশুদ্ধ হাওয়া, বিশুদ্ধ জল, এই মৌলিক অধিকারগুলো নিয়ে আলোচনা প্রায় অনুপস্থিত। Air quality index 200 পেরিয়ে গেলেও তা যেন স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। পানীয় জল দূষিত হলেও তেমন কোনো জাতীয় জরুরি অবস্থা ঘোষণা হয় না। অথচ উন্নত দেশ হওয়ার প্রথম শর্তই হল নাগরিকদের সুস্থভাবে বাঁচার ন্যূনতম পরিবেশ নিশ্চিত করা। এই জলবাহিত রোগের প্রভাব সবচেয়ে বেশি পড়ছে শ্রমজীবী মানুষের উপর, যারা প্রতিদিন অন্যের বাড়িতে কাজ করেন, যারা নোংরা জল দিয়ে বাসন মাজেন, ঘর মোছেন, তাদের হাত পা ঘা হয়ে যাচ্ছে, সংক্রমণ হচ্ছে। পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, এই রাজ্যগুলিতে জলবাহিত রোগের প্রকোপ সবচেয়ে বেশি বলে সরকারি তথ্যেই উঠে এসেছে। সব মিলিয়ে প্রশ্নটা খুব পরিষ্কার, যে সরকার 2047 সালের স্বপ্ন দেখাচ্ছে, সেই সরকার কি অন্তত 2026 বা 2027 সালের মধ্যে দেশের মানুষকে নিরাপদ পানীয় জল দিতে পারবে? নাকি এই বিষয়টিও প্রতিশ্রুতির তালিকায় থেকে যাবে, বাস্তবায়নের আলো আর দেখবে না? আমরা চাই উন্নয়ন হোক, আমরা চাই দেশ এগিয়ে যাক, কিন্তু উন্নয়নের আগে চাই বেঁচে থাকার ন্যূনতম অধিকার, মুক্ত শ্বাস, বিশুদ্ধ জল। এই দুটো নিশ্চিত না করে কোনো বিকশিত ভারতের গল্প বিশ্বাসযোগ্য নয়। এই রিপোর্ট পড়ে আমাদের লজ্জা লাগে, প্রশ্ন জাগে, আমরা কোথায় দাঁড়িয়ে আছি আর কোথায় যেতে চাইছি?
এই সংকটের দিকে সরকার কিভাবে তাকায়, জল সংরক্ষণ মন্ত্রক ও সংশ্লিষ্ট দপ্তর কী পদক্ষেপ নেয়, আমরা সেদিকেই নজর রাখব। সমস্ত তথ্য, সমস্ত প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে রিসার্চ বাংলা নিউজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।